নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কালীকথার পঞ্চম পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব কালী সাধক কমলাকান্ত এবং তার কালীবাড়ির ইতিহাস। বাঁকা নদীর তীর, ঘন জঙ্গলে ঘেরা অমাবস্যার মহানিশা, ঘন জঙ্গলের সেই অন্ধকারে গাছের তলায় পঞ্চমুণ্ডির আসনে একাগ্র চিত্তে সাধনায় রত এক মহাসাধক। সামনে ফনা তুলে দাঁড়িয়ে আছে কালকেউটে। এভাবেই মহাসাধককে পাহারা দেওয়ার পাশাপাশি তার শক্তি একাগ্রতার পরীক্ষা নিয়েছিলেন স্বয়ং মহাকাল। হঠাৎই সাধকের বুকে এক ছোবল সেই কালকেউটের, তাতেও ধ্যানভঙ্গ হলো না সেই মহাসাধকের। মুহূর্তের মধ্যেই ঘুচে গেল সব অন্ধকার, ছিন্ন হলো সব মায়াজাল। সামনে খড়গ, মুন্ডমালা, অভয়মুদ্রা হাতে আবির্ভূতা হলেন সাধকের ইষ্টদেবী মা কালী। সিদ্ধিলাভ করে সাধক বর্ধমানকে প্রসিদ্ধ করলেন মায়ের কোলের ছেলে কমলাকান্ত ভট্টাচার্য। বর্ধমানের অম্বিকা কালনা গ্রামে জন্ম হলেও পরে তিনি চলে আসেন চান্না গ্রামে। অল্প বয়সেই শিক্ষালাভে বিশেষ খ্যাতি অর্জন করেন কমলাকান্ত। মুখে মুখে পদ রচনা করতে পারতেন তিনি। শান্ত স্বভাবের ভাবুক প্রকৃতির এই মহাসাধক ছোটবেলা থেকেই ছিল মা কালী অন্তঃপ্রাণ। বাড়ির পাশে জঙ্গলে ঘেরা বিশালাক্ষী মন্দিরের সংস্কার করে পুজোর ব্যবস্থা করেছিলেন খুব অল্প বয়সে। সেখানেই চলত তার সাধন ভজন। দুরন্ত সাহসী কমলাকান্তের ব্যুৎপত্তিতে মুগ্ধ ছিলেন সকলেই। অল্প বয়সেই মাতৃমন্ত্রে দীক্ষিত হন তিনি। পরে কেনারাম চট্টোপাধ্যায়ের কাছে সঙ্গীত শিক্ষা করেন কমলাকান্ত। তার ক্ষমতায় অভিভূত হয়েছিলেন বর্ধমানের মহারাজ তেজপ্রতাপ বাহাদুর, যাকে ঘোর অমাবস্যার রাতেও পূর্ণিমার পূর্ণ চাঁদ দর্শন করিয়েছিলেন এই মহাসাধক। কোটালহাটে মন্দির তৈরি করে কমলাকান্তের নিত্য পুজোর ব্যবস্থা করেন এই মহারাজ। বর্ধমানের কোটালহাটের কালী তাই আজ পরিচিত কমলাকান্তের কালীবাড়ি নামে। কথিত আছে, বর্ধমানের কোটালহাটের কালী মন্দিরে মা কালী পা চিরে নাকি রক্ত দেখিয়ে দেবী যে জীবন্ত তার প্রত্যক্ষ প্রমাণ দিয়েছিলেন সাধক কমলাকান্ত। মহারাজ তেজচন্দ্র বাহাদুর ছেলে প্রতাপচন্দ্র বাহাদুরের চরিত্র সংশোধনের জন্য গুরু কমলাকান্তকে নাকি অনুরোধ করেছিলেন তিনি। শুধুমাত্র একজন সিদ্ধ সাধক হিসাবেই নয়, গায়ক এবং গীতিকার হিসেবে তার পদাবলী সাহিত্যেও কমলাকান্তের অবদান অসামান্য। তার লেখা গান এবং পদাবলী আজও বাংলা সাহিত্যের অমূল্য সম্পদ। ভক্তি সাধনা গানকে কমলাকান্ত মিশিয়েছিলেন তার সাধন পথে। সাধক রঞ্জন পুস্তকে তুলে ধরেছেন সেসব কাহিনী। সহজ সরল ভাষায় লিখেছেন তন্ত্রের গুহ্য কথা। ইষ্টদেব মহাসাধককে একসময় নাকি কাশী নিয়ে যেতে চেয়েছিলেন মহারাজ তেজপ্রতাপ।
যদিও তাতে রাজি হননি তিনি, বলেছিলেন, আমি কমলাকান্ত, কালীর বেটা, বিমাতার শরণ নিতে চাই না। গ্রামের প্রাচীন ইতিহাস সাক্ষী, গঙ্গা নাকি নিজে এসেছিলেন সেই গুরুগম্ভীর ধ্যানমগ্ন মহাসাধককে বক্ষে ধারণ করতে। মন্দিরের পাশে সেই ইদারায় গঙ্গা স্বরূপিণী বিরাজমানা, সেই জলেই মায়ের নিত্যভোগ রান্না হয়। এই ইদারাই নাকি সেই গঙ্গা। সাধক নেই, কিন্তু তার সাধন পীঠে আজও প্রতি অমাবস্যা এবং কালী পুজোয় ভক্তি ভরে নিষ্ঠার সঙ্গে পূজিত হন কমলাকান্ত ভট্টাচার্যের প্রতিষ্ঠিত দেবী কালিকা। মহাকালের ইশারায় কালের চাকা ঘুরলেও কমলাকান্তের সাধনা, মায়ের প্রতি তার অচলা ভক্তি, তার শ্যামা সঙ্গীত বাংলা শাক্ত পদাবলীর ইতিহাসে এবং যুগপুরুষ হিসেবে অমরত্ব দিয়েছে তাকে। তার মৃত্যুর পর তার সমাধির উপরেই সেই দেবী মূর্তি স্থাপনা করে পুজো হয়ে আসছে। আবার পরের পর্বে ফিরে আসব কালীকথার অন্য একটি পর্ব নিয়ে। থাকবে প্রাচীন এক কালী পুজোর ইতিহাস এবং অলৌকিক নানা ঘটনা। সাথে থাকুন, ভালো থাকুন। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।